আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বর্তমান তো বাংলাদেশ কিন্তু পরিচালনা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বা যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের আন্ডারে কিন্তু এখন বাংলাদেশ পরিচালনা হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু তারা পরিচালনা করবে, সেই ক্ষেত্রে যে সরকারি চাকরি যে নিয়োগগুলা, আর সেক্ষেত্রে কিন্তু যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার যে নিয়ম করবে সেই নিয়মে কিন্তু পরিচালনা হবে। আপনাদের একটা প্রশ্ন যে ভাই তাদের কোটা কোন কোটা পদ্ধতিতে পরীক্ষা হবে, পরীক্ষা কত পার্সেন্ট কোটা থাকবে, কোটা যারা আছে কি পরিমাণ সুযোগ সুবিধা পাবে, সেই বিষয়ে কিন্তু আপনারা জানতে চাচ্ছেন। তা আজকের ভিডিওতে আমি সেই বিষয় একটু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে যাদের কোঠা আছে তারা কি সুবিধা পাবে, কোঠা যাদের নাই তত্ত্বাবধায়ক সরকার সময় কোঠা যাদের নাই তারা কি সুযোগ সুবিধা পাবে, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করা হবে। তাই আপনারা যারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ কিন্তু এখন পরিচালনা হচ্ছে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তার অধীনস্থ কিন্তু বাংলাদেশ এখন পরিচালনা হবে যতদিন নির্বাচন না দেবে। নির্বাচন না দিলে কি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষা সরকারি চাকরিতে সেটা কিন্তু আর বসে থাকবে না। অনেকে বলছেন যে ভাই নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু অনেকে আমাকে ফোন দেন, এখনো ফোন দেন যে ভাই সরকার গঠন হওয়া পর্যন্ত নাকি নিয়োগ দিবে না, নাকি নতুন যারা পরীক্ষা হবে না, এটা সম্পূর্ণ ভুয়া ভাই। যাদের পরীক্ষা আটকে আছে তাদের পরীক্ষাও হবে, এবং যাদের পরীক্ষা মানে পরীক্ষা হবে হবে মানে যারা ডেট পড়ছিল স্থগিত হয়েছে সেটাকে হবে হবে ভাব, সেই পরীক্ষাগুলো হবে যে অর্ধেক হয়ে রয়েছে, লিখিত হয়ে রয়েছে ভাইবা সেটা হবে, তারপর যাদের এমসিকিউ হয়ে রয়েছে সেটা লিখিত পরীক্ষা সেটাও হবে, সম্পূর্ণ পরীক্ষাগুলো কিন্তু হয়ে যাবে। সেটা নিয়ে আপনাদের কোনো ধরনের টেনশন মাথায় নেওয়ার কোনো ধরনের কারণ নাই। এখন কোঠা পদ্ধতি আপনারা দেখবেন যে সর্বশেষ যে কোটা সংস্কার করেছে সেইখানে 93 ভাগ হইলো আপনার মেধা এবং 7% কোটা, 5% মুক্তিযোদ্ধা, 2% যে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং যারা আছে হইল গিয়া প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য কিন্তু 2% কোটা। সেই ক্ষেত্রে এখন যে নিয়োগগুলো হবে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা পরিচালনা করবে, যে নিয়োগগুলো হবে সে ভাই এই নিয়মেই হবে, যেহেতু এটা গেজেট পাস হয়েছে এবং এখানে কিন্তু আপনার 93% মেধা এবং আপনার 5% মুক্তিযোদ্ধা এবং 2% আপনার যেখানে বলে যে যারা শারীরিক প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা, যারা যেমন চট্টগ্রাম ওইদিকে থাকে, যাদের উন্নয়ন কম হচ্ছে, এইরকম যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের জন্য কিন্তু এই 2% কোটা, এই মোট 7% কোটা আর 93% মেধাতে কিন্তু টানবে। আর অনেকটা মানে স্বচ্ছভাবে নিয়োগ হবে, তদবির কম হবে, যেহেতু বিগত সরকার আমাদের কিন্তু তদবির হয়েছিল। তারপর দেখছেন তো সকল ধরনের সংসদ ভবন যখন দখল করছে জনগণ, তখন বিভিন্ন তদবির কাগজ তো অলরেডি পেয়েছেন, আপনারা সকলে অবগত আছেন। সেক্ষেত্রে আপনাদের বলবো যারা পরীক্ষার্থী আছেন তারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করেন। আর স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঘরে বসে চাকরির আবেদন এবং এই যে পরীক্ষার সাজেশন পেতে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা ফোন জরুরি যদি প্রয়োজন হয় নামাজ টাইম ব্যতীত আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে কোটা পরিচালনা হবে। 93 হলো মেধা, 5% মুক্তিযোদ্ধা, 2% হলো ক্ষুদ্র নিগোষ্ঠী এবং যারা প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী, তাদের কিন্তু হবে। এইভাবেই যে নিয়মকানুন আছে এইভাবে পরীক্ষা পরিচালনা হবে। খুব শীঘ্রই স্কুল কলেজ খোলার সাথে সাথেই পরীক্ষাগুলো হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনও আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।